Hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি মাছের ডিমের বড়া বানাবো। তো মাছের ডিমের বড়া বানাতে কী কী লাগবে সবগুলো তোমার সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে ময়দা। ময়দা খুবই অল্প দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর অল্প লবণ। তারপর আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইগুলো সব একসাথে ডিমের সঙ্গে, মাছের ডিমের সঙ্গে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেবেন আপনারা। এখন আমি তেলটা গরমে বসিয়ে দিলাম। এই যে আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। এই যে ঠিক এরকমভাবে ছোট ছোট করে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তেলটা কিন্তু গরম হতে হবে, না হলে তল লেগে যাবে। এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, যতটা কড়াইয়ের মধ্যে জায়গা হয়। এখন আমি উল্টে নিলাম। এই যে এই দিকটা হয়ে গেছে আমার। সবগুলোকে এক এক করে খুব আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। সবগুলো আমি উল্টে নিয়েছি। এই যে এখন একবার চেক করে নেব ওই দিকটা হয়ে গেছে কি না। এই যে আমার ডিমের বড়া করা হয়ে গেছে, মাছের ডিমের বড়া। এখন আমি এগুলোকে সব তুলে নিলাম। এই যে খুব মুচমুচে বড়াটা হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে।